প্রতি বছরই যশোরে কিন্তু যে কোনো মেলা লেগেই থাকে একদম। বছরের বেশিরভাগ সময় যশোরের বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে মেলা হয়ে থাকে। ঠিক তেমনই কিন্তু পঁচিশে আবার মেলা শুরু হয়েছে শিল্প ও বাণিজ্য মেলা।
আয়োজনে
এখানে কিন্তু রয়েছে যশোরের চেম্বার অফ কমার্স ইন্ডাস্ট্রি। এই মেলাতে ঢুকতে টিকিট কিন্তু মাত্র দশ টাকা। দশ টাকাতে টিকিট কেটে এই মেলায় ঢুকে আপনি অনেকগুলো স্টল দেখতে পারবেন, প্লাস অনেকগুলো রাইড রয়েছে, বিভিন্ন রকমের রাইড রয়েছে যেগুলাতে উঠতে বিভিন্ন রকমের ফিস। মেলায় কিন্তু অনেক সুন্দর লাইটের ডেকোরেশন করা হয়েছে, যেখানে মেলার রাতের ভিউটা দেখতে আরো বেশি সুন্দর লাগবে। তবে মেলা কিন্তু এখনো পুরোপুরিভাবে স্টার্ট হয়নি, মেলাতে এখনো অনেকগুলা স্টলের কাজ করতে বাকি রয়েছে। মেলা পুরোপুরিভাবে স্টার্ট হতে এখনো দুই থেকে তিন দিন লাগতে পারে। এই মেলাতে গিয়ে আপনারা খুব সুন্দর করে ঘুরতে পারবেন, প্লাস অনেকগুলো রাইডে উঠতে পারবেন। লাইটিং এর কারণে মেলাতে রাতের বেলা ঘুরতে আপনাদের সব থেকে বেস্ট টাইম হবে। আর এখানে দাঁড়ানোর মতো কোনো জায়গা নেই, সো দিনের বেলা প্রচুর পরিমাণে রোদ। আপনারা যদি মেলাতে ঘুরতে যেতে চান, আমি আপনাদেরকে সাজেস্ট করব অবশ্যই আপনারা রাতের বেলা যাবেন, কারণ এই রোদে গিয়ে আপনি মেলাতে না একটা লোক পাবেন, না হচ্ছে ভালো মতো ঘুরতে পারবেন। আপনি রোদে পুরো একদম ঝলসে যাবেন। তার থেকে বেটার আপনি সন্ধ্যা টাইমে যাবেন, দেখবেন আপনি সুন্দর একটা ভিউ পাইছেন, অনেক লোক থাকবে, একটা জমজমাট টাইপের। আসলে আমার কাছে এইসব রাইডে উঠতে কেন জানি আনইজি লাগে, কারণ এগুলাতে একটা আলাদা রকমের ভয় কাজ করে। সো আমার একদমই তো পছন্দ না এইগুলাতে উঠতে, আলাদা রকমের একটা সাহস লাগে, যে সাহসটা আমার নাই। এখানে বাচ্চাদের জন্য অনেকগুলো রাইড রয়েছে, যেগুলাতে আপনার বাচ্চাকে সুন্দর করে চালাতে পারবেন। এত বেশি উঁচু না, যার কারণে আপনার বাচ্চাকে এগুলাতে ইজিলি বসাতে পারবেন। তবে রাত হোক বা দিন হোক, ঘুরতে সবাই পছন্দ করে, এটাই স্বাভাবিক। আর আমার মনে হয় আমাদের যশোরের মানুষ একটু বেশি ঘুরতে পছন্দ করে, কারণ যশোরে কোনো অনুষ্ঠান হলে অথবা কোনো মেলা হলে যেই পরিমাণ ভিড় হয়, পুরো রাস্তাঘাটে জ্যাম লেগে যায়, যার কারণে আমাদের যশোরের মানুষ ঘুরতে একটু বেশি পছন্দ করেন। সো আমাদের যশোরের মানুষের জন্য আরও একটি সুখবর, সেটা হচ্ছে যশোরের টাউন হল মাঠে কিন্তু এই যে মেলা হচ্ছে, দেখতেই পারছেন। অনেকে আমার কাছে লোকেশন জানতে চাইবেন, তো লোকেশনটা কিন্তু যশোরের টাউন হল মাঠ। অনেকে বলবে আপু টাউন হল মাঠ কোথায়? আমি একদম ক্লিয়ারলি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা সোজা কালেক্টরি মার্কেটের সামনেই চলে যাবেন। সেখানে এই যে বড় একটা মাঠ, এই মাঠে হচ্ছে মেলা। আমার কিন্তু নাগরদোলা দেখেই ভয় লাগতেছে, মানুষ জানি না কেমনে উঠে। আমার এটাতে উঠতে প্রচুর পরিমাণে ভয় লাগে। তবে ক্যান্টনমেন্ট কলেজের পিছনে যখন মেলা হয়েছিল, ওই মেলার ঠিক এর মতোই উঁচু ছিল, বাট ওই মেলার নাগরদোলাটা আর একটু আস্তে ঘুরতো, যার কারণে আমি ওইটাতে উঠতে পারছিলাম, বেশ ভালোই লেগেছিল। আমি আপনাদেরকে আগেই বলেছি যে মেলার স্টলগুলো এখনো কমপ্লিট হয় নাই, মেলার স্টলে এখনো অনেক কাজ বাকি। আপনারা যারা মেলায় ঘুরতে যেতে চাচ্ছেন তারা আরও এক থেকে দুই দিন পরে যান, তাহলে আরো সুন্দরভাবে ঘুরতে পারবেন। আমি আবারও বলতেছি, যারা মেলায় যাবেন অবশ্যই সন্ধ্যার টাইমে যাবেন, কারণ এখানে দাঁড়ানোর মতো কোনো জায়গা নেই। পুরা মেলা জুড়ে একদম খা খা রোদ, সূর্য মনে হয় মেলার উপরে দাঁড়িয়ে আছে। সো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা আমার পেজটাকে এখনো ফলো করেননি অবশ্যই ফলো করে দিবেন। টাটা।